সবাই সবাই একটু প্লিজ শুনি, আমাদের মধ্যে কুলাঙ্গার গুলার ব্লেন্ড আছে, আমরা আশেপাশে দেখবো। আমরা যখন মধ্যবাড্ডা হাকিম টাওয়ারের পাশে ট্রিপল এস ক্লিনিকে আমরা পাঁচ ছয় জন ফার্স্টে গিয়ে আশ্রয় নিছি, ওখানে অনেকগুলো ছেলে রাবার বুলেটে আহত ছিল এবং টিয়ার গ্যাস টিয়ার গ্যাস মারার কারণে অনেকে শ্বাস নিতে অনেক কষ্ট হয়েছে। আমরা অক্সিজেন সাপ্লাই করার পরও অনেক খারাপ অবস্থা হয়েছে।
আমি বলি,
বলেন
আমি আপনার কথাটা
হ্যাঁ, কেউ যাতে আইডি কার্ড ছাড়া না থাকে।
আমরা না, আমরা এখন সবাই শুনি। আপু যে কথা বললো, হ্যালো,
সবাই একটু চুপ করে প্লিজ।
আমাদের আপু যে কথা বললো, উনি মধ্যবাড্ডাতে ছিলেন, এখান থেকে মার্চ পাস্ট আকারে শিক্ষার্থীরা গেছিলেন এবং ওখানে যায় পুলিশেরা এবং সাধারণ জনগণ বলতে ছাত্রলীগ, তারা আমাদের সাথে মিশে আমাদেরই ক্ষতি করার চেষ্টা করছে এবং আপুর গায়ে বোমা চালানো হয়েছিল। আপু কোন রকম ভাবে বেঁচে ফিরছেন। আমরা সবাই সজাগ থাকবো, আমাদের আশেপাশে কোনো সাধারণ জনগণ আছে কিনা এবং তারা আমাদের কোনো ক্ষতি করার চেষ্টা করতেছে কিনা। আপনারা সবাই সবার আশেপাশে দেখবেন কোনো ছাত্রলীগ আছে কিনা বা কোনো
আইডি কার্ড ছাড়া যাতে
আইডি কার্ড ছাড়া কেউ এখানে থাকবে না।
সবাই সবাই গিয়ে।
সবার গলায় আইডি কার্ড থাকবে, আইডি কার্ড ছাড়া কেউ থাকবেন না। সবাই কাঁচ দিয়ে আহত।